গুড মর্নিং বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। যেহেতু কালকে মহাশিবরাত্রি গেছে আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে 8:30টার মধ্যে চতুর্দশী ছেড়ে যাবে। তো দেখো এখন ওই 8টা বাজে, তো তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, তো বেশি আর বকবক করবো না। তো এখন পুজো দেবো, আর রাজদীপের ওদিকে চান করে সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো, যেহেতু আজকে বৃহস্পতিবার তার জন্য সকাল সকাল পুজোটা দিয়ে দিতে লাগবে, আর চতুর্দশী সেরে যাবে। তো দেখো স্নান হয়ে গেছে, আমাদের সবার স্নান হয়ে গেছে, শুধু রণদীপের স্নান হয়নি, তো পরে করবে। তো চলো এদিকে আমার সব কিছু কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু এখন পুজোটা দিব, তারপরে রান্না করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো এদিকে দেখো চলে এসেছি আমি পুজো টুজো দিয়ে রান্নাঘরে রান্না করতে, কারণ আমাকে রান্নাটা তাড়াতাড়ি সারতে লাগবে। ওই আর কি সকালবেলা আমরা তো মানে চা খাইলে কি বলতো, অনেকে চা সকালবেলা খায়, খিদেটা মানে লাগে না, একটু দেরিতে ভাত খেলেও কিছু হয় না, কিন্তু যেহেতু আমরা চা খাই না এই জন্য সকাল সকালই ভাত লাগে। আর কি বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ছোট্ট কি বলবো রেসিপি নাকি রান্না শেয়ার করব। রান্না আর কি একদম সিম্পল, একদম কম মশলা, মানে উপকারিতা মানে রেসিপি একটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এখানে দেখো ছোটো ছোটো ডোম ডোম করে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি, নিয়েছি বিনস, আর হচ্ছে এখানে দেখো আলু কেটে নিয়েছি, তো এরকম পাতলা পাতলা করে, আর হচ্ছে গাজর, সিম, আর কিচ্ছু দিব না, বাস এগুলোই। তো এখানে দেখো বিনস আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। বিনসগুলো মানে সবজিগুলোকে কী বলো তো ভেজে নিতে হবে, মানে এটাই একটু আর কি সময় লাগে। তো এক একে সবজিগুলোকে ভেজে নিচ্ছি আমি, বিনসটা আগে ভেজে নিলাম, তারপরে হচ্ছে আলু আর হচ্ছে গাজরটা ভেজে নিলাম, ফুলকপিটাও ভেজে নিলাম। আর এই দেখো রসুন এর পাতাগুলা, তো গাছে হচ্ছে রসুন ছিল না ঘরে, তো রসুন উঠিয়ে নিয়ে আসলাম দুটো। তো এখানে দেখো রসুন দিয়েছি, আর রসুনের পাতাগুলোও কিন্তু পরে দিব। এখানে হচ্ছে সামান তেল গরম করে হিং আর হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, আর হচ্ছে আদা লাগবে না, রসুন কুচি। তো বাস ভালো করে দেখো মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, যে যার মতো ঝাল খায়। তো লঙ্কার গুঁড়ো আমি দেবো না, লঙ্কার গুঁড়া দিলে বেশি ভালো লাগে, মানে কালারটাও দেখতেও ভালো লাগে, আর যে যেরকম ঝাল খায় তো সেরকমই দিবে। তো এখানে দেখো দিয়ে দিলাম টমেটো, আর টমেটোটা লাগবে, টমেটোর জন্যই সবজিটা টেস্ট করে বেশি। তো এটাকে হচ্ছে শুকনা সবজি বলে, খেতে দারুণ লাগে বন্ধুরা ভাতের সঙ্গে। আর এখানে দেখো পেঁয়াজের যে পাতাগুলো ছিল তো সেগুলো আমি দিয়ে দিলাম, তার কারণ সবজিটা যে আমি ভেজে রেখেছি সবজিগুলো, তো ওগুলো কিন্তু সব বয়েল হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এই জন্য রসুনের পাতাগুলো দিয়ে দিলাম। তো এখানে রসুন কুচি দিলেই হবে, তো পাতাগুলো ছিল যেহেতু আমি সব সবজিগুলো দেখো ভেজে নিয়েছি। তো এবার দেখো ভালো করে মশলাটা এখানে কষিয়ে এখানে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়ো, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিলাম সবজিটা। তো এবার সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই দেখো রেডি হয়ে গেছে আমার শুকনা সবজি, খেতে দারুণ লাগে বন্ধুরা, আর কি বলবো তোমাদের, অসাধারণ লাগে খেতে। এটা হচ্ছে পুটি, লুচি, পুরি, তোমার হচ্ছে ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগে। তো আর কিছুই আমি রান্না করি, ডাল করব। আর এখানে দেখো টমেটো আর হচ্ছে কুলের, ওই যে কুলগুলো আমি শুকিয়ে রাখতেছি এই জন্যই। তো কুলগুলো ভালো করে শুকায়নি, যখন শুকাবে তখন আরও বেশি ভালো লাগে। গুড় দিয়ে রান্না করলে যা খেতে লাগে না, কি বলবো তোমাদেরকে। তো টমেটো আর কুল দিয়ে আমি চাটনি করেছি, যেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। গুড় আর চিনি দুটোই আমি দিয়েছি। তো দেখো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, রান্নাবাড়ি করে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এখানে দেখো ঘরের অবস্থা, মানে বাসি বিছানা রাখতে হয় না, আজকে আমি বিছানাটা উঠাতে পারিনি যেহেতু পুজো দিতে দেরি হয়ে গেছে রান্নাটা। তো শুভ বিকাল বন্ধুরা সবাইকে। তো দেখো বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি মাঠে, যেখানে আমি প্রতিদিনই আসি। তো এদিকে দেখো মাঠ, ওর বাবা হচ্ছে মাঠেই আছে এদিকে। তো ভাবলাম কি আর করব, ঘরে যেহেতু আমার কাজ নেই। তো দেখো রণদীপ আর আমি চলে এসেছি মাঠে। আর মাঠে এসে বেশ ভালো লাগে আমার বিকালবেলা, বিকালবেলার ওয়েদারে তো বেশি ভালো লাগে। তো দেখো হাঁটতে হাঁটতে একটু হাঁটাহাঁটি করবো, তারপরে তো ওদিক থেকে বাবা ডাকতেছে আমাকে। তো টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই।